আমাদের পরিবার বাস্তুহারা পরিবার, থাকে গ্রামে, চম্পাটি বলে একটা জায়গা। আমাদের পরিবারের মধ্যে বাবা, কাকা, জ্যাঠা ইত্যাদি মিলিয়ে চারজন মারা গেছেন দু হাজার দশ সালের পর। চারজন মৃত মানুষের নাম এখনো ভোটার লিস্টে আছে। অনেকবার দরখাস্ত দেওয়া সত্ত্বেও ওরা নাম কাটায়নি। খোঁজ দেখো চারদিকে, এই তৃণমূল আমলে মৃত মানুষের নাম কাটা হয়নি। এমন এমন নাম ভোটার লিস্টে আছে যাদের কেউ চেনে না, কেউ দেখেনি, ভুতুরে। এই ভূতগুলো সব বেরোয় ভোটের দিন দুপুর দুটোয় এসে ভোট কেন্দ্রে নৃত্য করে আর তারপর ভোটটাকে কেড়ে নিয়ে চলে যায়, আবার আপনার অধিকার কেড়ে নেয়। এই কারণেই ভোটার লিস্টটাকে পরিষ্কার করা হয়নি বছরের পর বছর। এদায় যেমন তৃণমূলের, এদায় তেমন নির্বাচন কমিশন। সেই কারণে আমরা সমর্থন দিয়েছি যে পরিষ্কার করা হোক। অন অ্যান্ড অ্যাভারেজ আমার বিবেচনায় প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ মৃত মানুষের নাম আমাদের পশ্চিমবাংলার ভোটার লিস্টে আছে। অন অ্যান্ড অ্যাভারেজ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ এমন লোকের নাম আছে যারা পার্মানেন্টলি শিফটেড থাকে না, অথবা ওই নামে কেউ নেই। এই দুয়ে মিলিয়ে সত্তর না আশি না নব্বই লক্ষ না কি, এ নাম বাদ যাবার তো কথা। এই ভূত সঙ্গে নিয়ে তৃণমূল জিতবে আর বিজেপি বলবে আমরা জিতবো, তৃণমূল আর বিজেপি লড়াই করবে। এই ভূত খারিজ করে যদি লড়াই হয়, মানুষ নিজের ভোট যদি নিজে দিতে পারে, তাহলে দু হাজার তিনের আইন যারা করেছিল বিজেপি, সঙ্গে যারা মদত দিয়েছিল তৃণমূল, বাংলার মানুষ তাদের তাড়িয়ে ছাড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সেই কারণে বলছি ভোটার লিস্ট শুদ্ধ করো। আঠারো বছর বয়স হয়েছে নাম যোগ করো, যার নাম নেই তার নাম যোগ করো, হয়ে গেল। ওরা কি বলছে, না না না, দু হাজার দুই সালে তোমার কাগজ দেখো, দু হাজার দুই সালে তোমার নাম ছিল, মিটে গেল। দু হাজার দুই সালের ভোটার লিস্ট কি সব শুদ্ধ ছিল? অশুদ্ধ ছিল না। বিহারের ভোটার লিস্ট ভুলে ভরা, রেজাল্ট তো হয়েছে কালকে, বুঝেছেন সবাই, ভুলে ভরা, পরে প্রমাণিত হয়। তো দু হাজার দুই কেন? আমি এই ভোটার লিস্টকে শুদ্ধ করতে চাই, শেষ যে ভোটার লিস্টে মানুষ ভোট দিয়েছে পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশ, সে ভোটার লিস্টে তৃণমূলই জিতেছে অথবা বিজেপি জিতেছে। তাহলে দু হাজার চব্বিশের ভোটার লিস্টটা নিয়ে কারা মৃত বাদ দাও, কাদের নাম যোগ করতে হবে যোগ করো, সহজ কাজ। হঠাৎ দু হাজার দুই কেন? দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার চোদ্দ, এগুলো সব বাদ দিয়ে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নিয়ে নাড়া যারা করছে অসৎ উদ্দেশ্য। দেখবেন কি কি কাগজ ফাগজ সব দিতে হবে, দু হাজার দুয়ে নাম না থাকলে যা যা কাগজ দিতে হবে বলে বলেছে, সেটা সাধারণ মানুষ সবার পক্ষে দেয়া সম্ভব নয়। বিহারে ভোটার লিস্টে যাদের নাম বাদ গেছে বেশিরভাগ মহিলা, যাদের নাম বাদ গেছে তারা বেশিরভাগ পরিযায়ী শ্রমিক। কোথায় দেবে, কি করে দেবে, নানানবিধ প্রশ্ন আসছে, আসাটা স্বাভাবিক। ফলে কার্যত ভোটার লিস্টটায় বাপ ঠাকুরদার নাম এবং ঠাকুরদা কবে জন্মেছেন আর বাবা কোথায় জন্মেছেন এই কাগজ চাইবার কারণটা কি? ওটা কি নাগরিকত্বের কাগজ? না, নাগরিকত্বের কাগজ হলে সেটা করতো হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রি করার কথা ছিল আসামে, আসামে এখনো কমপ্লিট করতে পারেনি। এটা তো নির্বাচন কমিশনের কাজ নয়। এবং এইখানেই হচ্ছে আসল গল্পটা।